নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া বলেছেন একজন শীতার্থ মানুষের গায়ে একটি কম্বল দিতে পারা অনেক আনন্দের বিষয় আমাদের প্রত্যেককে স্ব সহ অবস্থান থেকে জনসেবায় নিজেকে আত্মনিবেদন করতে হবে তিনি বলেন সমাজের প্রতিটি মানুষের উচিত মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করা বিস্তারিত দেখুন মনিরুল ইসলাম মনিরের প্রতিবেদনে বৃহস্পতিবার রাতে নারায়ণগঞ্জ সদর উপজেলার পঞ্চবটি নগর এতিমখানা ও ধর্মগঞ্জ পাকাপুল মাদ্রাসায় সুবিধাবঞ্চিত শিশুদের মাঝে কমল বিতরণকালে তিনি একথা বলেন এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সাকিব আল রাব্বি অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদ হাসান সিদ্দিকি সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জাফর সাদিক চৌধুরী ফতুল্লা রাজস্ব সার্কেলের সহকারী কমিশনার মোহাম্মদ আসাদুজ্জামান নূর সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আফাদুল জামান এনায়েতনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আফাদুল জামান গত 14 তারিখে এই জেলায় মানে আপনাদের এই জেলায় যোগদান করে অফিশিয়াল गवर्नमेंटে ব্যস্ত ছিলাম তো ভাবলাম যে আপনাদের লোক খবর নেওয়া দরকার সেই উদ্দেশ্যে আসা আমাদের এই ছোট ছোট সমস্যাগুলোকে আপনারা দায়িত্ব নিয়েছেন যারা শিক্ষক সম্প্রদায় আছেন আমি শুধু এতটুকু বলবো যে আপনারা এদেরকে গড়ে তুলবেন